তুই তো দিয়ে একবারে সেই লেভেলের বিড়ি করে বিড়িটা হাতে পাওয়ার লগে লগে ধরে টান শুরু করছস। হরে 2-3 দিন ভাত না খাই থাকতে পারবো, কিন্তু এক বেলা বিড়ি না খাই থাকতে পারবো না। সকালবেলা আমার বিড়ি খাওয়ার গেরা উঠছে, আব্বার কাছে আব্বা টাকা দাও, আব্বা কি কয় আমার ট্যাটু আনাই। আমি কি করছি, লুকায় এনে এক মন ধান বেচা বিড়ি কিনে লুই আইছি, আর নিজে খামো। জীবনে আছে কি আর বিড়ি ছাড়া? আমার জীবনে তোর মতন এত সুন্দর বিড়ি খোর আমি জীবনও দেখি নাই। আমিও বিড়ি খাই দিনে 10-12টা, কিন্তু তোর মতন এত না। আর দুধ তিরি বাদ দে তোর 8-10টা, সকালবেলা তো 2 প্যাকেট ছাড়া আমার বাথরুম ক্লিয়ার হয় না। বন্ধু কালকে থেকে বিড়ি খাই না, একটা বিড়ি দিয়ে খাই না একটু। বন্ধু তোরা তো এসব বিড়ি দেওয়া যাবে না, এগুলো আমি অর্ডার করে আনছি, এগুলো স্পেশাল বিড়ি। তোর কথা হয় না তো পুরাই পাগল হয়ে গেলাম আমি। তোর আর কি কমরে বন্ধু, বিড়ি ছাড়া আমার এক মুহূর্ত চলে না। বিড়ি যদি না খাই আমার শরীর সাবাই কামড়ায় ব্যথা করে। তুই তো শালা আসলে একটা বিড়ি খোর রে। তুই তো আমার চিনস না রে, আমি যে কি বিড়ি খোর। বিড়ি কোম্পানির লোকেরা আমার ফোন দেয় মাঝে মাঝে এখন। তোর আবার বিড়ি কোম্পানির লোকেরা ফোন দেয় কি দরকার? আসলে হয়েছে কি, আমি তো বাংলাদেশে 1 নাম্বার বিড়ি খোর, তাই আমার একটা বিড়ি গিফট করতে চাইতে তারা। বাবা তাহলে তুই বাংলাদেশের নাম উজ্জ্বল করবি, তা তুই কি করলি এখন? না রে আমি অনেক কিছু কই নাই, বিড়ি টিড়ি খামো না ভাবছি, যদি কোনো সিগারেট কোম্পানিতে ফোন দেয় তাহলে একটা সিগারেট দিলে আমি নিবো আর কি। ও বিড়ি কোম্পানিতে ফোন দিলে দেখে সিগারেট কোম্পানি এত ঠেয়া পড়ছে না, তারা ফোন দিব। তুই তো জানোস না, সেদিনকে আমার আবুল সিগারেট ফ্যাক্টরি থেকে ফোন দিছিল, বলছিল 1 সিএনজি সিগারেট আমার পাঠাই দেবো এমনিতে। আমি বলছি 1 সিএনজি বলবো না, 2-4-5 সিএনজি হলে আমার পাঠান। কাম সারছে, সিএনজি ভরে পাঠাই তো বন্ধু আমার 2-3 cartoon this তো। তুই গুলা কি কর 2-3 cartoon, তোর আমি তো সিএনজি ভরে দিয়ে দেবো, তুই সিএনজি নিয়ে যাস ভরে যা। আমি তোর কথার কোনো আগা মাথা খুঁজতে পারিনি, একটু এগুলো তোর বাপের ধান চুরি করে বেচলে না, আবার তুই এত সিএনজি ভরা সিগারেট তুই কিছু বেচতে চলতে পারস আরামসে। আসলে তুই জানাস না, বিড়িগুলো আমার বেচার লাগে দেয় না, দিচ্ছে আমার খাওয়ার লাগে আর এলাকাবাসীরা বিলায় দেওয়ার জন্য। আর তুই চিন্তা করস তুই আমার বিড়ি করতে চাইলে 2-4-5 ঘন্টা বিড়ি খাওয়ানো লাগবে একটা না, তারপরে হয়ে দিকে তাকায় থাকা লাগবে, তারপরে আমার দাদা আইতে পারবে, এর আগে না। যা ভাই তোর লাগানো তো বিড়ি করো লাগবো না, দিনে 4-5টা বিড়ি খামো, এতেই আমার সুখ, আর কিছু লাগবো না। হ্যাঁ তোর আর সিগারেট খাওয়া লাগবো না, তুই আকিজ বিড়ি খাইতে খাইতে খাসবি আর এ করবি। তাহলে তুই থাক, আজকে আবার আমার পেনশন কোম্পানির লগে মিটিং আছে, যা দেখ কি কয় তারা কিছু গিফট করে কিনা আমার আবার। তুমি ওই লাগে আমার হেড আর বিড়ি খোর, তুমি এত সাফা মারো না, তোমার সাফাটা না থাকলে না খাওয়া টুকরা খাইলে তো দিনে। আর সাফা সব জায়গায় মারো না, আমার লগে সাফা মারতে হয় না, তাহলে কিন্তু সবকিছু ফাঁস করে দেবো। না রে আসলে ওর লগে তো সাফাটা বেশি মারা লাগছে, আমি তো সারাদিন একটা বিড়ি কিনা খাই না, ফুটকি মুটকি টোয়া ঠাওয়া পাইলে খাই না খাই না। হ্যাঁ দিয়ে সব গোপন কথা জানিয়ে গেল আমার। তাহলে এখন না আসলে বন্ধু হয়েছিল কি, সবাই আসলে দুইটা একটা করে দিত, তাই বলছে আর কি 2-4-5 প্যাকেট করে দেন তাহলে একটু বেশি ভালো হয় আর কি। এই টাক্সি যেগুলো একটু সাফাই মারলাম আর কি। দেখ বন্ধু তুই কি আর কাছে আবার কোচ নিয়ে গেলা। এ তুই তাম তো, তুই আর ছেলে না, তুই একটু পরে তোকে আমার একটা বিড়ি দে তো আর খাইতাম, আমি কিন্তু সব দিতে পারবো না আজকাল, আমার কাছে টাকা পয়সা নাই বিড়ি কেনার। আরে বন্ধু হ বিশাল নেশা করছে রে, একটা বিড়ি দিয়ে না মাত্র দুটো টান দেবো, দুটো টান দেবো, দে না দে না হলে একটা পুটকি হলো দিয়ে অন্তত টান দিয়ে দিন আগে। এ তুই সামনে তো সরলে মাথা মাথা কিন্তু গরম, বিড়ি নাই আমার পকেটে এমনিতেই। বিড়ি কিন্তু দিল না বন্ধু, মনে রাখিস, আমি কিন্তু সিগারেট কেনার মতো দেবো না পরে কিন্তু এক একলা খামো।
যা যা, তোর চাপা মারা বন্ধুরা তোর বিড়ি খায় তুই বড় হয়ে গেছে, আমার বিড়ি খাওয়ান লাগবো না, সিগারেটও খাওয়ান লাগবো না, আমি বাড়ির যাই।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।